মাওয়াতে আপনারা যারা ইলিশ খেতে যাবেন, ওখানে যাবার পরে অবশ্যই কিন্তু আপনারা ভালোভাবে সব কিছু যাচাই বাছাই করে নেবেন, কারণ এখানে আপনাকে পদ্মার ইলিশ বলে অন্য জায়গার ইলিশ আপনাকে দেয়া হবে। যেমন এখানে এই ইলিশগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পদ্মার ইলিশ। এই পদ্মার ইলিশের মাঝে কিন্তু অন্য জায়গার ইলিশও রয়েছে এবং ইলিশের সাইজগুলো কিন্তু ভালো ছিল। দেখেন দুইটা ইলিশে প্রায় দুই কেজি তিনশো নব্বই গ্রামের মতো হয়েছে। আর এখানকার ইলিশগুলোর দাম চাওয়া হচ্ছিলো এক একটা এক এক রকম। যেমন পদ্মার ইলিশগুলোর চাহিদা এখানে বেশি থাকে, এগুলোর দাম একটু বেশি চাচ্ছিল। ওরা দাম চাচ্ছিল পদ্মার বড় বড় ইলিশগুলো, এগুলো আঠারোশো টাকা কেজি চাচ্ছিল তাদের চাওয়া দাম। তবে তাদের সাথে দামাদামি করার সুযোগ রয়েছে। আর পাশাপাশি এখানে এই যে আরও ইলিশ নিয়ে আসতেছিল, এখানে কয়েক প্রজাতির মানে বিভিন্ন রকম ইলিশ ছিল পদ্মার পাশাপাশি অন্যান্য জায়গার ইলিশগুলো। তো অন্যান্য জায়গার ইলিশগুলোর দাম একটু কম, এখানে তুলনামূলকভাবে চোদ্দোশো, এগারোশো, ষোলোশো, আঠারোশো এরকম। মানে ওনারা অ্যাকচুয়ালি আর কি যার কাছ থেকে যেটা নিতে পারে সেভাবে দামাদামি করে নিচ্ছিল। তবে আমি বলবো আপনারা যদি যান, আপনারা অবশ্যই দামাদামি করে দেখে শুনে বেছে একদম টাটকা টাটকা ইলিশ আপনারা খাওয়ার চেষ্টা করবেন।